এখন যেহেতু বর্ষাকাল, তো বাড়ির পাশে আমাদের এই লেবু গাছের লেবুগুলো খুবই ভালো। তো এখন এটা আমি একটা কলম তৈরি করব। কিভাবে কলমটি তৈরি করতেছি সেটা দেখুন। আপনার যদি এরকম লেবু গাছ বা অন্যান্য গাছ থাকে, আপনি কিন্তু সহজে কলম তৈরি করতে পারেন। কলম তৈরি করার জন্য আমাদের দেড় থেকে দুই বছর হয়েছে এইরকম একটা ডাল নির্বাচন করতে হবে। ডালটা নির্বাচন করার পর অবশ্যই আপনি ধারালো একটা ছুরি নেবেন। ধারালো ছুরির মাধ্যমে কাজটা করলে আপনার কলম যেই কাজটি করতেছেন ডালটি ফেটে না যাওয়ার সম্ভাবনা থাকে। যদি আপনি ধারালো ছুরি না নেন তাই সেক্ষেত্রে আপনার কলম করতে বেশ কয়েকবার অসুবিধায় পড়তে হতে পারে আপনাকে। তো আমি দেখতেছেন আমি কিভাবে ছালটা ছাড়াচ্ছি। দুই পাশে ছুরি দিয়ে ইয়া করে দিবেন, মোচড়ায় দিবেন যাতে মূল কাণ্ডটি কেটে না যায়। মূল কাণ্ডটি কেটে গেলে আপনার কলমটি হবে না, ওটা শিকড় বের হবে না। আপনি খুব সাবধানে দুই পাশ থেকে গাছের ছালগুলো পরিষ্কার করে নেবেন। ছাল পরিষ্কার করা হয়ে গেলে একদম ছুরির মাথা দিয়ে মানে এগুলারে পিচ্ছিল একটা গাছের মধ্যে একটা ইয়া থাকে, গাছের একটা রস থাকে, ওই রসটা পরিষ্কার করে ফেলতে হবে সুন্দর করে। আর লেবুতে লেবুর গুণাগুণ কিন্তু অনেক। লেবু আমাদের এই যে লেবুটা, এটা হচ্ছে যে দেশি একটি লেবু, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় বাদামি লেবু বলে। তো ওই লেবুটি মানে যেমন সেন্ট তেমন খাইতে খুব বেশি, অনেক বেশি স্বাদের। এই দেখতে পাচ্ছেন আমি এখন মানে গাছটি পরিষ্কার করে নিচ্ছি। এর পরবর্তীতে গাছটি পরিষ্কার করা হয়ে গেলে আমার এই গোবর আর মাটি প্রয়োজন হবে। পরিমাণ মতো গোবর আর মাটি নিয়ে নেবেন, দুটাই একসাথে মিক্স করবেন। মিক্স করে ভালোভাবে মিক্স করে যদি কাঁচা গোবর হয় তাহলে ভালো, আর যদি শুকনা গোবর হয় অবশ্যই একটু পানি দিয়ে ভালোভাবে মিক্স করে নেবেন যাতে মাটি আর গোবর দুটাই সুন্দর মতো মিক্স হয়। এরপর গাছ যেখানে আছে সেখানের যেই গাছটা আপনি কাটছেন ওই গাছের গাছের আধ ইঞ্চি এই পাশে আধ ইঞ্চি ওই পাশে করে মাটি আর গোবর মিশ্রিত মিশ্রণটি লাগাবেন গাছে। খুব ভালোভাবে শক্ত করে দুই পাশ দিয়ে চেপে চেপে হাত দিয়ে লাগিয়ে দিবেন। এরপর আপনার একটা সুতার কাপড় দরকার হবে। সুতার কাপড় এই জন্য, যেহেতু এখন বর্ষাকাল, কলম যদি আপনার ভেজা না থাকে সেক্ষেত্রে আপনার কলমটি শেকড় বার হওয়ার সম্ভাবনা খুবই কম। কলম এই মাটি আর ইয়াটা আপনার ভেজা থাকতে হবে, গোবরগুলা। তো সেজন্য আপনি সুতির কাপড় নেবেন। যেহেতু এখন বর্ষাকাল, বৃষ্টি হবে, বৃষ্টি হলে আপনার কাপড় আর এই গোবর মাটি এগুলো ভেজে থাকবে এবং খুব সহজেই খুব তাড়াতাড়ি খুব ভালো শেকড় বের হবে আপনার যেই ডালটি আপনি নির্বাচন করছেন সেই ডাল থেকে। তো এইভাবে ভালোভাবে কাপড়গুলো মোচড়ায় দিবেন। এরপর শক্ত সুতলি নেবেন। শক্ত সুতলি হোক, সবচেয়ে ভালো হয় প্লাস্টিকের সুতলি হলে। প্লাস্টিকের সুতা দিয়ে আপনার এভাবে মোচড়ায় ভালোভাবে টাইট করে বেঁধে রাখবেন যাতে কাপড় ছিঁড়ে মাটি আর গোবর মিশ্রণ বের হয়ে না যায়।
এমনভাবে বাঁধতে হবে, খুব টাইট করে বাঁধ দিবেন, শক্ত করে দুই পাশে বাঁধ দিলে তারপর আপনার আর এই গোবর মিশ্রিত মাটি আর মিশ্রণটি গাছ থেকে বের হয়ে যাবে না। যেহেতু এটা বিশ থেকে পঁচিশ দিন গজাতে আপনার কলমে শেকড় গজাতে সময় লাগবে, তো বিশ পঁচিশ দিন মধ্যে ঝড় বাতাস হতে পারে, যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ হলেও যাতে এটা খুলে যায় এরকমভাবে বাঁধবেন না, অবশ্যই শক্ত করে বাঁধবেন।